রে বাবা মিনতি করি তোর দরবারে, যদি মারা পাতা পরে গাউসের উপরে, যদি মারা পাতা পরে গাউসের উপরে, ছেলে হবে ঠিকই সে যে যাবে মরে। যদি জিন্দা পাতা পরে গাউসের উপরে, যদি কাঁচা পাতা পরে গাউসের উপরে, ছেলে হবে বাবা যাবে বেঁচে। নাউজুবিল্লাহ বলেন। সন্তান কার কাছে চাইলো? বাবার কাছে। শয়তান মানে সন্তান চাইছে, আসলে সন্তান নয় শয়তান চাইছে। ও তো শয়তানে আর খাড়া চাইতে গেছে। ওই পীর বাবা তো সন্তান দিতে পারে না, মাজারওয়ালা তো সন্তান দিতে পারে না, সন্তান তো কেবল দেন তিনি হলেন আল্লাহ। যে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান চেয়েছেন আল্লাহর কাছে, আল্লাহ তাআলা পুরো বয়সে সন্তান দিয়েছেন। ওরে বোন রে আমার, ও আমার বেটি রে, ও আমার খালা রে, শোনো, তুমি কোন কবিরাজে ধান্দায় পড়তে যেও না, তাবিজ লটকিয়ে তুমি সন্তান চাইতে যেও না। তুমি একজন মহিলা, তুমি যদি বন্দা হও, বন্দা হও, বন্দা হও, যাকে বাজা বলা হয়, যদি সন্তান না দেয় তুমি আল্লাহর উপরে সন্তুষ্ট হয়ে যাও। আল্লাহর কাছে তুমি চাইতে থাকো, চাইতে থাকো, তুমি ডাক্তারের পরামর্শ নাও, কিন্তু খবরদার তুমি শিরকে জড়িয়ে যাও না। তুমি আল্লাহকে সর্বদা বলো রব্বি হাবলি মিনাস সালিহিন। নামাজের বৈঠকে বসে যাও, তুমি তাসাহুদে বসে যাও, সালাম ফিরার পরে বসে যাও, তুমি চাইতে থাকো রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে নেক সন্তান দান করো। হয়তো আল্লাহ আপনাকে সন্তান দেবে, আর যদি সন্তান না দেয় তো আপনি জেনে নেন আল্লাহ আপনার নসিবে রাখেনি বলে সন্তান হয়নি। তো আজকে দেখবেন অনেক সময় সন্তান কবিরাজকে দেখাতে গিয়ে বলছে সন্তান হয়ে গেছে, যা ওই কবিরাজের কাছে যা। এমন আছে না? আর হয়ে গেছে, যাকে যে কোন রকম সন্তান হয়ে গেছে, তো ভাবছি যে মনে হয় কবিরাজ দিলে। তো একজন খালা কি জানেন ধুনিয়ে নে, তো বলছে এই আজকালকার কবিরাজকে আল্লাহ বলতে হবে। হ্যাঁ, আজকালকার কবিরাজকে আল্লাহ বলতে হবে কেন? যে ছেলে করে দিচ্ছে, কয়টা করেছিস? এই নোংরা কথা মুখ দিয়ে বের হলো কিভাবে? আচ্ছা ওই মহিলা বলেন তো, ও মুসলিম আছে? ও এখন মুশরিক, কাফেরে পরিণত হয়ে গেছে। ও কবিরাজকে ও আল্লাহ দাবি করে নিচ্ছে। তাহলে সন্তান কে দে ভাই? সন্তান কে দেয়? সবাই জোরে বলেন কে দেন? আল্লাহ। এক খেপা পাগলা বুঝলেন, আপনাকে মতনই ওই জালসাত শুনছে। তো মৌলভী সাহেব ওয়াজ করছে করছে ওয়াজ করতে করতে বলছে, দেয় কে দেবেন, কে দেবেন, কে দেবেন, কে দেবেন, যে যা চাইবেন তাই পাবেন। কেউ যদি সন্তান চায় তো আল্লাহ সন্তান দেবে, কেউ যদি মেয়ে চায় তো আল্লাহ মেয়ে দেবে। তো ওই লোকটাকে এত ভালো লেগেছে যে পয়সা দান করলে মনে হয় সন্তান পাওয়া যাবে, বেটি পাওয়া যাবে, বেটা পাওয়া যাবে। তো ওই লোকটা আপনার উঠে এসে পাঁচশো টাকা দিয়ে বলছে, মৌলভী সাহেব আপনি আমার জন্য দোয়া করে দেন যাতে আমার বেটা একটা হয়। মৌলভী সাহেব আপনার দোয়া করে দিয়েছে, আমিন ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ তুমি এই ভাইটাকে তুমি সন্তান দাও, এ ছেলে চেয়ে আল্লাহ তোমাকে ছেলে দাও। জালসা শেষ, পরের বছর দেখছে ছেলে হয় না, কপাল খারাপ, পাঁচশো টাকা দিয়েছে, ব্যাপারটা কি? এমন রাগ রেগেছে ও যে দুয়া চাইলাম সন্তান হলো না, দিয়ে আপনার লাঠি নিয়েও আপনার চলে গেছে, মাথা মোটা লাঠি নিয়ে চলে গেছে। লাঠি নিয়ে যাওয়ার পরে বলছে, ফের আবার ওই মুলি সাহেব ফের পরে দাওয়াত দিয়েছে, বলছে কে যে যা চাইবে তাই পাবে, যে সন্তান যদি চায় আল্লাহ ওকে সন্তান দেবে, মহিলা থাকলে মহিলা, মেয়ে থাকলে মেয়ে দেবে, স্ত্রী চাইলে স্ত্রী দেবে। এভাবে দোয়া বলছে পাবলিকের সামনে, আর দোয়া করছে। আর ওই লোকটা যে বলছে, ভাই তোমার দোয়া কিছু কইতে দিয়া, বলছে কেন কি হলো রে ভাই? তো বলছে গত বছর যে পাঁচশো টাকা দিনু তো সন্তান হবে বলে এখন পর্যন্ত আমার রেজাল্ট বের হয়নি। হলো কথা, লাঠি নিয়ে চলেছে। তো একটু রাগী মানুষ তো বুঝে, ভাই বিয়েটা তুমি কোথায় করেছিলা, তো ঠিকানাটা তো বলো শুনি, কোন জায়গায় বিয়ে করেছো? বলছে আমি বিয়ে করিনি। ও তো বিয়ে করিসনি তো তাল গাছ থেকে বেটা দিবে নাকি? গাধা কোন টাকা, ও বিয়ে করেনি তো বলছে বেটা দাও, বেটি দাও, তো তাল গাছ থেকে বেটা হবে? আজীব ব্যাপার। তো সন্তান দেয় আল্লাহ, আপনাকে বিয়ে করে নিয়ে আসতে হবে, স্বামী স্ত্রী বন্ধনে আবদ্ধ হতে হবে, এর ঔরসে আল্লাহ আমাকে আপনাকে সন্তান দান করবে। তাহলে কয়টা বললাম? এক সুন্দর মা আপনাকে চয়ন করতে হবে সন্তানের জন্য, আপনাকে ওই বাসর ঘরে দুয়াটা মুখস্থ রাখতে হবে না রাখতেই হবে। নাম্বার তিন, এর সন্তানের জন্য আপনার কিনা মিলন করার পর ওই সন্তান ওই তারপরে বলছে যে সন্তান চাইবেন আল্লাহর কাছে, আপনি আল্লাহর কাছে চাইবেন, রব্বি হাবলি মিনাস সালিহিন বলবেন। কিন্তু আজকে বর্তমানে আমরা সন্তান চাই না, এমনি চাইছি আল্লাহ শয়তান মানে সন্তান দাও, কিন্তু আল্লাহকে বলবেন রব্বি হাবলি মিনাস সালিহিন। এরপরে নাম্বার চার, আপনার সন্তান পৃথিবীতে আসবে, ভূমিষ্ঠ হবে। এই সন্তান যখন পৃথিবীতে আসবে, এই সন্তানটা যখন পৃথিবীতে আসবে রে, তখন আপনি কি করবেন? তার জন্য আপনি আকিকা করবেন। কিন্তু বর্তমানে ভাইরাসে পরিণত হয়েছে। মৌলভী সাহেব চোদ্দ দিনে কি করা যাবে না, মৌলভী সাহেব দুই বছর পর করব, করা কি যাবে না? তবে এখানে মত বিরোধ রয়েছে, মত বিরোধ রয়েছে। যদি কেউ সাত দিনে দিন করে এটা হচ্ছে সুন্নাহ, কেউ যদি সাত দিনে দিন আকিকা করে, আকিকা দেয়, তাহলে এটা হচ্ছে সুন্নাহ, সুন্নাহ, সুন্নাহ। আর যদি সে পরে দেয়, এক বছর পর দুই বছর দেয়, তাহলে ওটা আকিকার সুন্নাহটা পালন করা হলো না, ওটা আপনার সাদকাতে পরিণত হয়ে যাবে। কিন্তু এই হাদিসটাতে মুসলিম শরীফের হাদিসে বলছেন যে একটা বাচ্চা জন্মের সাথে আকিকার সাথে সম্পৃক্ত থাকে, অতএব তার জন্য রক্ত প্রবাহিত করতে হবে। বাচ্চাটার বয়স দশ হোক আর বিশ হোক, যে হোক না কেন, যদি আকিকা না করা হয়, অনেকে বলেছেন তাহলে সেজন্য কুরবান একটা দুটা পশু জবাই করে দেবে, ছেলের জন্য দুটা, মেয়ের জন্য একটা, তবে সাত দিনের দিন হবে, এটা হলো সুন্নাহ।
সাত দিনের দিন আপনাকে কি করতে হবে? এই সপ্তম দিন একবারে দুটো পশু জবাই করে দিতে হবে, রক্ত প্রবাহিত করে দিতে হবে, তার মাথাটাকে নেড়া করে দিতে হবে। এরপরে কি করতে হবে? সুন্দর একটা নাম রাখতে হবে। নাম রাখতে পারছি? কি নাম রাখছি বর্তমানে? একজনের নাম রেখেছে জানেন ব্রেন সার, মানে এমন নাম রাখবো যাতে কেউ যেন না ঢুড়া পায়। ও নাম রেখেছে ব্রেন সার, ব্রেন সার, আজীব নাম, বেটার নাম ব্রেন সার রেখেছে। তো হ্যাঁ গো, তো নাম কোথায় পেলে ব্রেন সার নাম? তো নাম বলছে একখানা পেয়েছি। তো এক তো শিক্ষিত ছেলেরা বলছে ব্রেন সার নাম তো আমি জীবনে শুনি, শালা গুগল সে সার্চ করে দেখি। গুগল সে ব্রেন সার নাম গুগলে সার্চ করছে, তো গুগল সে যখন সার্চ করছে ব্রেন সার, তো ব্রেন সার একটা নাম হচ্ছে যে কুকুরের একজনের নাম রেখেছিল ব্রেন সার, যে নাম আছে ওর নাম ব্রেন সার, তো ভেজালে পড়ে গেছিল। ব্রেন সার নাম রেখে তো ভেজালে পড়ে গেল। মানে একটা লোকের কুকুরের নাম কি নাম রেখেছে ব্রেন সার, তুই আর বেটার নাম রেখেছে ব্রেন সার। আজকে নাম রেখেছে কি পল্টু, পিন্টু, ঝালটু, মালটু, যা আছে নাম সব রেখে দিচ্ছি, কোনো কেয়ারই নাই। পিন্টু সেন্টু নাম রাখছি, জি না, এগুলো নাম রাখিয়েন না, ভালো নাম রাখুন। আর কোরআন দেখে নাম রাখুন, কিন্তু কোরআন দেখে নাম রাখতে গেলে আবার ভেবে চিন্তে রাখেন। একজনের নাম রেখে দিয়েছে কুফরা। কি বললাম বলুন তো? কুফরা। তো কুফরা মানে কাফের, তো জানেন যে কাফের নাম রেখে দিয়েছে কোরআনে দেখে কুফরা নাম আছে রেখে দিয়েছে। তো কুফরা মানে তো কাফের, তো নাম রাখা ঠিক হলো? কোরআন দেখে রাখেন নাম মানে জানতে হবে না? জানতে হবে। ফেরাউন নাম রাখা যাবে? কেউ রাখে গো? কারণ কোরআনে থাকলে বাকি আপনাকে চয়ন করতে হবে, তরজমা দেখতে হবে, যে নাম ভালো নাম রাখতে হবে। নাম যদি উল্টা পাল্টা করেন গড়বড় হয়ে যাবে। একটা গল্প মনে পড়ে গেল, বলি আপনাদের শেষ রাত্রে। তিনটা বেটা, নাম ফের তিনটাই খাতরা। একটার নাম কি? ফাট্টা। একটা নাম রেখেছে ফুট্টা। নামগুলো দেখেন, আপনাকে এমনি বুঝানোর জন্য বলছি। আর একজনের নাম রেখেছে ছিড়া। ব্যাস, তিনজনা তিনটা নাম রেখেছে, ফাট্টা ফুট্টা ছিড়া, বা ঝামেলা শেষ। তো এবার ওর বোনের বিয়ে দিবে, তোর বোনের যখন বিয়ে দিবে, তো বিয়ে দেওয়ার সময় বিয়ে বসবে, হয়ে গেছে সবকিছু, বরযাত্রী আসবে, একদম পো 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 করে একদম ম্যানেজার একবারে চলে এসেছে। যখন বিয়ে চলে এসেছে, তো বিয়ে আসার পর জানেন, বিয়ে আসার পরে এবার বড় ওই বাপটা ওই বড় বেটাকে বলছে, বড় বেটা বলছে, ছিড়া ছে ছিড়া, আরে চাঁদর গালা ছিড়া চাঁদর পার লে ঝামেলা। এরা বেকায়দায় পড়ে গেছে, ছিড়া ছিড়া চাদর পারতে কইছে, শালা কোথায় বিয়ে করতে এনু, তো ভেজালে পড়ে গেছে। বলছে এই গোলমাল লাগিয়েছে, এখানে বিয়ে দেওয়া যাবে না। আচ্ছা হলো, থাকো থাকো দেখো, তার মনে বলছে এবার বদনা দিবে, তো বদনাকে যার নাম ফুটটা, তো বলছে এ ফুটটা বদনান, ফুটটা বদনান করছে, যা শালা কেমন হলো ফুটটা বদনান, তো ফুটটা বদনাই না আমরাকে দিবে, পানি থাকবে ওতে, বেকায়দায় পড়ে গেছে। তিন নম্বর বেটা ওই ছোটটা যেটা আছে, তখন বলছে এ ফাটটা তীর পাত্তাং, বলছে কেমন হলো, সবই তো উল্টা পাল্টা করছে, ফাটটা তীর পাত্তাং কইছে, ছিঁড়া কেঁথা পারতে কইছে, ফুটটা বন্ধা লিয়া দিতে কইছে, এ শালা কোন জায়গায় বিয়ে করতে এলাম, তো এ তো বিয়ে করা যাবে না, পালা এখান থেকে। বরযাত্রী কিন্তু সবটি কইছে বিয়ে থাকা যাবে না, সবাই বলছে বিয়ে করবি না, হাত পালা এখান থেকে, এখানে বিয়ে দেওয়া যাবে না, সব পালা। এই যখন সবটি পালে হলো, একজনা কিন্তু পালাই না, একজনা ও কিন্তু পালে, ওকে এত খিদা লেগেছে, বলছে আবার খেয়ে যাবো, তোরা বিয়ে করবি কর না করবি না কর, দুটা খাবো তারপর যাবো, এত খিদা লেগেছে, ও দূর থেকে এসেছি। ভালো কথা। এবার যখন ও খাবে তো ওই মেয়ের বাপ বলছে হ্যাঁ গো এখন বরযাত্রী ছিল লোকটি কই? বলছে যা তোমরা ব্যবহার করলে একটাও লোক থাকেনি, সব চলালো ঘুরে। বলছে কেন গো? বলছে রাখবে না, আপনি ছিঁড়া কাঁথা পারতে কইছেন। বলছে এ তো বা তো বা ওটা লাই নাই, ডাকো ডাকো সব দিকে ডাকো ডাকো, সব দিকে ডাকা হলো। ডাকার পর বলছে কি কারবার? তো বলছে তোমরা পালাচ্ছ কেন? পালাবো না, সম্মানের কোনো বারোটা বাজিয়ে রেখেছেন। বলছে কি সম্মান? তা আপনি যে বলেন যে ছিঁড়া কাঁথা পারতে, আরে ছিঁড়া কাঁথা পারতে কইনি রে ভাই, আমার বড় বেটার নাম ছিঁড়া, ওই জন্য ওকে আমি বলছি ছিঁড়া কাঁথা পার। তা আপনারা খালি উল্টা ভেবে নিয়েছেন। তা আচ্ছা ওটা না হয় ভাবলাম যে ছিঁড়া কাঁথা, তা আপনি যে ফুটটা বন্ধা দিতে বলছেন, ফুটটা বদনা লয়, বেটার নামই ফুটটা, ওখানে ফুটটা তুই একটা বদনা লিয়া, এটা বলেছি, ফুটটা বদনা লিয়ে আসতে বলিনি তো। বলছে এটাও নাই বুঝলাম। তো তিন নম্বরে যে ফাটটা তীর পাটাংতে বলতে উপরে, এটা ফাটটা লওয়ার নামই ফাটটা, ওই জন্য ওকে বলছি ফাটটা তুই তীর পাট্টা। বুঝার কৌশল, নাম কিন্তু ভালো রাখতে হবে, নাম ভালো রাখতে হবে, চয়ন করে নাম রাখতে হবে। একজন নাম রেখেছে, পেপারে দেখছিলাম প্রায় তিন বছর আগে পেপার পত্রিকায় নাম রেখেছে বুলেট। পুলিশ ওকে ধরেছে, পুলিশ যখন ধরেছে তখন ওকে নাম জিজ্ঞেস করছে তোর নাম কি? করছে বুলেট। নাম তো খাতরা তোর, হ্যাঁ বুলেট নাম রেখেছে। তা একবারে দারোয়ান যে পুলিশ দারোগা ছিল ওকে ভাটা ভাটা আরো দু চার ডান্ঠা মারলে, তোর নামই ফের বুলেট, আর তুই ধরা বলি খেলে দু চার ডান্ঠাও। বলছে মা গে মা মরে গেল কি কোনো এই অবস্থা। পেপারে পড়ছিলাম এটা যে নাম ওর বুলেট। তো নাম ভালো রাখবেন, নামকে সুন্দর নাম রাখতে হবে, ভালো নাম রাখুন। কারণ বিশ্বনবী বলছেন যখন কিয়ামতের ময়দানে ওই বান্দাদের নাম ধরে ডাকা হবে। অমুক নাম আব্দুর রহমান, আব্দুল জব্বার, আব্দুল্লাহ, আব্দুর রহিম, এই বলে নামগুলোকে ডাকা হবে। অতএব আপনি সুন্দর সুন্দর নাম ডাকবেন। এবার আমার কথাটি বলেন, লম্বা করবো না, অন্য বিষয়ের দিকে। নাম্বার এক, আপনি সুন্দর মা নির্বাচন করবেন, ভালো নেককার মা চয়ন করবেন। আর দু নম্বর কি নাম, আপনি যখন আপনি বিয়ে যখন করবেন, বিয়ে করার পর আপনার যে দোয়াটা, এই দোয়াটা খবরদার আপনি ভুলে যাবেন না। পারলে আজ থেকেই শিখে নেন, বেশি দিন সময় লাগবে না। খুব জোরে যদি আপনি না পারেন তো এক থেকে দু ঘন্টায় যদি আপনি মোতালা করেন তো পেরে যাবেন। এই সুন্দর নাম, এবং আপনি সুন্দর সন্তান চাইবেন আল্লাহর কাছে। এরপরে সন্তান যখন ভূমিষ্ঠ হবে, ভূমিষ্ঠ হওয়ার পর আগে আর একটা গুরুত্বপূর্ণ কথা ছুটে গেছে, সেটা হচ্ছে আপনার সন্তান যখন পৃথিবীতে আসবে তখন ডান কাতে আপনি ডান কানে আপনি আজান দেবেন, বাম কানে একামত, এটা জাল, এটা বলা করা যাবে না। শুধু ডান কানে শুধু আজানটা আস্তে আস্তে দিয়ে দেবে। আজান দিলেন, সুন্দর নাম রাখলেন, এই হকগুলো বাচ্চার আদায় করতে হবে। একটা হাদিস বলবো, যদি হাদিসটা জয়ীফ, কিন্তু এখানে শিক্ষা আছে। একজন লোক, একজন একটা সন্তান তার বাপকে খুব মেরেছে, বাপ মাকে দুজনকে মেরেছে। এই বাপ আপনার অভিযোগ করেছে কার কাছে? আমিরুল মুমিনিনের কাছে। ওই আমিরুল মুমিনিন বাপ তখন ছেলের বিরুদ্ধে মানে আপনার কি নাম অভিযোগ করে দিয়েছে। কি অভিযোগ করেছে? যে আমার সন্তান আমাকে মেরেছে। এবার ওই সন্তানকে ডাকা হলো, বলো তো বাচ্চা, এই ছেলে তুমি কেন তোমার মা আব্বাকে মেরেছো বলো? তখন ওই ছেলেটা বলছে, আমিরুল মুমিনিন, খালিফাতুল মুসলিমিন, ও উমার, আপনি তো দেশের গভর্নর নেতা, আমি আপনার এই ফায়সালা করার আগে আপনি আমাকে কয়েকটা কথা বলেন, আমি আপনাকে যা আপনার কাছ থেকে জানতে চাই। এবার আমিরুল মুমিনিন বলছেন, বলো বেটা, বলো তুমি কি বলতে চাও? তো বলছে, বলেন তো একজন সন্তান মায়ের বাবার কাছে কি হক রাখে? তো এক নম্বরে বললে, এক নম্বর হলো সে সুন্দর মা পাবে। এবার আমিরুল এবার ওই সন্তানটা বলছে, তো আমি তো সুন্দর মা পাইনি, আমার মা তো দাসী, ও দাসী সঙ্গে আপনার কি না মিলন করে আমার জন্ম হয়েছে। তো বলেন তো আমি এক নম্বরই তো সুন্দর মা পেলাম না, আমি সুন্দর মা পেলাম না। তারপরে বলছেন বলেন তো, আর তারপরে আমার হকটা কি, আমি মা বাবার কাছে কি পাই, কি তারা হক মানে তাদের কাছ থেকে আমি কি হক পাবো? এবার আমিরুল মুমিনিন বলছেন যে আপনার তোমার জন্য সুন্দর নাম রাখবে। এবার বলছে আমার সুন্দর নাম রাখলো কোথায়? আমার নাম রেখে দিয়েছে হাফন, আমার নাম রেখে দিয়েছে হাফন। হাফন মানে চামাচিকা, আর চামাচিকার স্বভাব যেমন ওই রকমই আমার স্বভাব হয়েছে। আমি এদিকে ওদিকে উতাল পাতাল, রাত্রে বের হয় আর টহল মেরে বেড়াই। তো এই এই আপনার কিনা প্রতিক্রিয়াটা, এই হাফন অর্থাৎ চামাচিকার প্রতিক্রিয়াটা আমার মধ্যে এসেছে। তার বলছে কি হক রাখে একজন সন্তান মা বাবার কাছে কি পাবে? সুন্দর শিক্ষা পাবে, সুন্দর শিক্ষা পাবে। কিন্তু আজকে আমরা সুন্দর শিক্ষা দিই না। এবার আমিরুল মুমিন বলছেন, এ তুমি কি করে আমার কাছে অভিযোগ নিয়ে এসেছো? তোমার সন্তান তো মেরেছে তো ঠিকই করেছে, যদিও হাদিসটা জয়ীফ, তবে শিক্ষা আছে তিনটা। এক, সন্তান যেটি হক, যেটি পাওনা একজন বাপ মাকে বুঝিয়ে দিতে হবে। যদি বাপ মা না সন্তানকে বুঝিয়ে দেয়, আপনি কোনোদিন মৌলবীর কাছে ঝাড়ফুঁক দিয়েও ওই পানি পড়া দিয়েও কোনো কাজ হবে না। কই ভালো মা, কই সংসার? আপনি পিতা হয়ে, আপনি পিতা হয়ে সন্তান সাত বছর আট বছরের বাচ্চা, আপনি সন্তানকে বলছেন, এই রহিম শুন, আদা বেরিয়ে আয় আর আগুন লিয়ে আয়। আপনি বলছেন আপনার সন্তানকে যে বেরিলি আর আগুন লিয়ে আয় দেখাবো। সাত বছর আট বছরের বাচ্চা বলছে, আব্বা ফের প্রতিদিন কি টানছে বে? পাছা দিক দিয়ে ধরেছে আর মুখ দিয়ে মারছে, কি কি টানছে, কি স্বাদ আছে এতে? ওই সাত বছর আট বছরের বাচ্চা বলছে, শালা আমি একবার মেরে দেখবো, বাপ তো রোজই মারছে, কি এমন আছে অতি? ও যেদিন বাড়তে মা থাকবে না, বাপ থাকবে না, ভাই থাকবে না, বোন থাকবে না, ওই সন্তান আপনার ওইটা দেখবে, দেখার পর বলবে যে আমিও টেনে দেখি। ও যখন একলাই দরজাকে লাগিয়ে কিংবা আপনার পাটের ভুঁই ঢুকে ও টান মেরে দেখবে যে এ মালটা টানলে কি এমন লাভ আছে। তুই যখন টানবে তো বলবে কি মজা, ধোঁয়া ছাড়ছে, আমার বাপকে ধোঁয়া ছাড়তে দেখেছি তো আমি ধোঁয়া ছাড়লাম। তার মানে আপনার কাছ থেকে ওই সন্তানটা শিখলো। আপনি বিড়ি খাচ্ছেন, ওই সন্তানের সামনে আপনি বিড়ি খাচ্ছেন। মা তোমাকে বলি শোনো, তোমার ব্যবহারটা তুমি ঠিক রাখো, সন্তানের সামনে খবরদার ওই গালি গালাজ করবে না। তুমি যেমন তোমার ব্যবহার করবে ঠিক তোমার সন্তানটা ওই রকম হবে। আপনাকে আমি একটা উদাহরণ বলি, কাদা কাদা নিয়ে কে কে খেলেছেন ছোটবেলায়? হাত তোলেন তো। কাদা নিয়ে কে কে খেলেছেন? কাদা নিয়ে আপনারা খেলেননি? আমি তো নিজে খেলেছি, খেলেননি? কাদা, এই কাদা দিয়ে খেলা মানে ঘাপ্পা করা, করেন আপনারা? ছোট ছোট ঘাপ্পা করে ছোটবেলা আমিও করেছি। এই কাদাটা খেলে আপনি ভাঙবেন, আবার আপনি হাঁড়ি করবেন, এটা হয়, এটা করতে পারবেন। কাদাকে ভেঙে দিয়ে আপনি ইট বানাতে পারবেন, আবার ওই কাদাটাকে ভেঙে দিয়ে আপনি টালি বানাতে পারবেন। কাদা দিয়ে বিভিন্ন জিনিস আপনি তৈরি করতে পারবেন। কিন্তু যেদিন আপনি ওই ইট তৈরি করার পর, হাঁড়ি তৈরি করার পর যদি আপনি ওকে পুড়িয়ে তো ওকে ভেঙে দিলে আর ইট হবে না, আর হাঁড়ি তৈরি হবে না। ঠিক তেমনি ভাবে আপনার সন্তানকে যদি আপনি গাইড না করেন, যেদিন বড় হয়ে যাবে, বারো বছরে পড়ে যাবে, ওকে আপনি সালা বললেও শুনবে না, পাল্টা আপনাকে সালা বলে দৌড় মারবে, কিছু করার থাকবে না। মারে আমার বোনরে আমার, আপনার স্বভাবটাকে আপনি ঠিক রাখুন। সন্তানের সামনে কোনোদিন আপনি গালিগালাজ করবেন না। যদি আপনি গালিগালাজ করেন তাহলে আপনার বাচ্চাটা ওই স্বভাবটা শিখবে। কিন্তু বর্তমানে দেখবেন আজকের মেয়েরা মোবাইল নিয়ে মেতে আছে, আজকের মায়েরাও টিভি নিয়ে ব্যস্ত আছে। আপনার মাও যেমন বেটাও তেমন চলছে। সিরিয়াল দেখছে মা, বেটা বলছে যে মা তো দেখছে, কি দেখছে? মা বসে গেল। মায়ের কোনো ভ্রুক্ষেপ নেই যে আমি দেখছি তো আমার সন্তান দেখছে, তো ও তো দেখতে পারে। বেটি বসে আছে, বেটি দেখছে যে কি হচ্ছে আজকে সংসারে বারোটা। আপনার বেটি যখন শ্বশুর বাড়ি যাচ্ছে, শাশুড়ির সঙ্গে এমন টেক্কা মারছে, ও বলছে টেক্কা যে টাপুর টুপুর দেখেছি আর জলনুপুর দেখেছি, তো টেক্কা আমি বের করে ছাড়বো। দেখেন কত চলেছে সিরিয়াল। স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা। স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা। শুনি যুবক যুবতীর মুখে মুখে, শুনি যুবক যুবতীর মুখে মুখে, বুঝে না সে তো বুঝে না রে গান। পরে না কোরআন ওরা পরে না কোরআন, পরে না কোরআন ওরা পরে না কোরআন। তারা পড়েছে ইংলিশ মিডিয়ামে, তাই বাপকে ডাকে আবার ড্যাডি নামে। আব্বা ভাল লাগে না ড্যাডি। তারা পড়েছে আজ ইংলিশ মিডিয়ামে, তাই বাপকে ডাকে ড্যাডি নামে। সরি সরি বললে কি আর, সরি সরি বললে কি আর কবরতে পাবে আসান। পরে না কোরআন ওরা পরে না কোরআন, পরে না কোরআন ওরা পরে না কোরআন। ইষ্টি কুটুম আর জলনুপুর, ঝগড়া ঝাঁটি সে তাই সকাল দুপুর। ইষ্টি কুটুম আর জলনুপুর, ঝগড়া ঝাঁটি সে তাই সকাল দুপুর। আরে পাখি দেখে ফাঁকি দিল, পাখি দেখে ফাঁকি দিল, মরে কত জান। পরে না কোরআন ওরা পরে না কোরআন, পরে না কোরআন ওরা পরে না কোরআন। স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা। শুনি যুবক যুবতীর উম্মতের মুখে মুখে বুঝে না সে তো বুঝে না রে গান, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন। মা টিভি নিয়ে ব্যস্ত আছে, সন্তান কি করছে এটা খেয়াল করে না, মেয়ে কি করছে খেয়াল করে না। আর সিরিয়ালে প্রভাব পড়ে পড়ে আজকের বউ শাশুড়ির ঝগড়াটা দিন দিন বাড়তে চলেছে। আগে কিন্তু এইরকম হয়নি। শাশুড়ি যদি বলেছে তোর পিঠের চামড়া উঠিয়ে দেব, তো ওই বৌমার কথার সাহস হয়নি যে আমি শাশুড়ির সঙ্গে পাল্টা জবাব দে, এইরকম কিন্তু আগে ছিল না। শাশুড়ি বলেছে তৎক্ষণাৎ মেনে নিয়েছে, শাশুড়ি বলেছে নামাজ পড় তারপরে কাজ কর, তো সঙ্গে সঙ্গে কাজে চলে গেছে। আর আজকে আপনার কিনা ও বলছে তোকে দেখে নিব, ও বলছে তোর মা আমি দেখে নিব, বেটা আসুক তোকে দেখে নিব, বলছে ভাতার আসুক তোকে দেখে নিব। লাগলো এমন ঝগড়া, ঝগড়া করতে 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 আপনার সম্পর্কটা আসল হয়ে যাচ্ছে। এটা কোন কারণে হচ্ছে? এটা শিক্ষা না থাকার কারণে। তাহলে সন্তানকে আপনাকে এই কয়েকটা শিক্ষা দিতে হবে। এবার আমি মেন আয়াতে চলে যাব। এই মেন আয়াত চলে গিয়ে আমার আলোচনা আমি শেষ করতে আসব। সেই আয়াতটা হচ্ছে, এবার সন্তানেরা পিতামাতার জন্য কি করবে, এই নৈতিক দায়িত্ব, তার কর্তব্য, তার হক কি? আমি আয়াত করেছিলাম কি, বিসমিল্লাহির রহমানির রহিম। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ তাআলা রায় দিচ্ছেন, এই রায়টা কার? কথা বলে রায়টা কার? আল্লাহর। কথা বলতে মন চায় না গো, বলেন রায়টা কার? আল্লাহর। কদা মানে রায় ঘোষণা করা, আদেশ নির্দেশ করা। আল্লাহ তাআলা রায় দিচ্ছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া। প্রথমে আল্লাহ রায় ঘোষণা দিচ্ছেন, এই রায়টা এমনই একটা রায়, মুসলিম হিসাবে আপনাকে মেনে নিতে হবে। যদি আপনি না মানেন তো আপনার বাঁচার কোনো পথ নাই। আপনি দুনিয়াতে অনেক সিস্টেম রয়েছে, আপনার আপনার কিনা বিচারকের ফাইসালা আপনাকে ভালো লাগেনি, বিচারক ফাইসালা করে দিয়েছেন, আপনার রায়টা ভালো লাগলো না, তো আপনি চলে গেলেন ম্যাজিস্ট্রেট কোর্ট। ওই ম্যাজিস্ট্রেট কোর্টের কাছে গিয়ে আপনি ভালো লাগলো না, ওই কোর্টটা যদি আপনার রায়টা ভালো না লাগে তাহলে আপনি চলে যাবেন কিনা ওই হাইকোর্টের কাছে। ওই হাইকোর্ট রায় দিবে। হাইকোর্ট যদি রায় আপনাকে ভালো না লাগে তো আপনাকে সুপ্রিম কোর্টে আপনি আপিল করবেন। সুপ্রিম কোর্ট যখন ফাইসালা দিয়ে দেবে, রায় যখন দিয়ে দেবে, ওই রায়টা আপনাকে মেনে নিতে হবে। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা আমাদের রায় করে দিয়েছেন। এক নাম্বারটা কি? আল্লাহ তুশরিকু বিহি শাইআ, তোমরা আল্লাহর সঙ্গে শিরক স্থাপন করবে না, অংশীদার স্থাপন করবে না। আমাকে ডাকতে গিয়ে তোমরা তোমরা অংশীদার স্থাপন করবে না। আমি আল্লাহ এটা তোমাকে প্রথম আদেশ করলাম। সেটা হচ্ছে কি, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া ইল্লা ইয়া, অর্থাৎ আল্লাহর সঙ্গে তোমরা শরীক স্থাপন করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন সেই মাবুদ, আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, কি করে আপনি অংশীদার স্থাপন করবেন? এটা তো করা।